যাই আমাদের যাও কোনো ই করছেন খালি আমরা আমগুলো শখ, আমগুলো শখ
শুরুর থেকে মারলে তো আরো বেশি মারতাম। হ্যাঁ।
হ্যাঁ,
আউস।
আমি তো মাছের চেহারা দেখি নাই, কেবল দেখলাম।
হয় যে নুমালাম না। আসসালামু আলাইকুম, ট্রেডিশনাল ফিশিংয়ের পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আসছিলাম মাছ ধরতে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলাধীন রাখালগাছা একটা পয়েন্ট, রাখালগাছা একটা পয়েন্টে। আসলে এই নদীটাতে এখনও গোলা পানি ঢোকেনি, আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে মাটি দেখা যাচ্ছে, একদম স্বচ্ছ, একদম পরিষ্কার। এটা মূলত বৃষ্টির পানি বৃদ্ধি পেয়ে এরকম হয়েছে। এখানে কিছুদিন আগেও প্রচুর প্রচুর কচুরিপানা ছিল, কচুরিপানার জন্য আসলে মাছ ধরতে পারিনি। আপনারা হয়তো দূরে দেখতে পাচ্ছেন কিনা, অনেক শিকারী রয়েছে এখানে। আমরা সকালে আসছিলাম, সকালে প্রচুর মাছের ওয়াশ পেয়েছি, কিন্তু আবহাওয়া আসলে তেমন একটা ভালো ছিল না, প্রচুর বৃষ্টি হয়েছে সকালের দিকে, আর সারাদিনই মেঘলা ছিল, যার ফলে মাছ তেমন একটা টোপ নেয়নি আজকে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করার পরে তিনটা মাছ পেয়েছি, দুইটা রুই একটা বাউস। যেহেতু খালি খালি বসে থাকতে হবে সেজন্য আমরা হাত ছিপ নিয়ে আসছিলাম, হাত ছিপ দিয়ে আমরা পুঁটি মাছ ধরেছি। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক পুঁটি মাছ ধরেছি, দুই কেজি প্লাস হবে। দেখতে পাচ্ছেন এখনও শেষ সময়ের ধরা চলছে, আমি এই যে ভিডিও করতেছি, এই যে পুঁটি মাছ, টুপে টুপে পুঁটি মাছ হচ্ছে। এখনও ওই যে পাশে আরও শিকারি রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই পাশে আরও শিকারি রয়েছে তিনজন। ও পাশে শিকারীরা আসলে চলে গেছে, ওই পাশে জাল দেওয়া হয়েছে একটা কারেন্টের জাল, বারবার বলার পরেও কারেন্টের জালটা দিয়ে দিছে, এরপর শিকারীরা উঠে উঠে পড়ছে। যাই হোক, এখনও পুঁটি মাছ ধরার শেষ সময় চলতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসবে, আমরা রওনা দেবো এখন বাড়ির পথে। তো এটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলাধীন রাখালগাছা পয়েন্ট। আপনারা Jamalpur rail gate sorry Sarishabari rail gate rail gate নেমে রাখালগাছার কথা বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে, যে কোনো অটো রিক্সাতে অথবা সিএনজিতে আসতে পারবেন। তবে এখানে মাছ রয়েছে, প্রায় সব মাছই হিট মাছ, প্রচুর ওয়াশ পাবেন ঠিক, ওয়াশ থেকে মন ভরবে, কিন্তু মাছ আপনি নাও পেতে পারেন।
এখনও বেশ কয়েকজন শিকারী রয়েছে। মাছের ওয়াশ রয়েছে কিন্তু মাছ টোপ নেয় না, হয়তো আবহাওয়ার কারণেও হতে পারে। তো বিষয়টা আসলে আপনারা বুঝতে পারছেন, অল্প কিছুদিনের মধ্যে যে এই অংশগুলোতে পানি উঠে আসবে। এটা উপরের ক্ষেতগুলো পর্যন্ত পানি ভরপুর হয়ে যাবে, মানে বন্যা আসার পূর্ব মুহূর্ত এটা। পানি বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে। পানি এখান থেকে প্রায় বিশ ফিট ভিতরে ছিল, আরও বিশ ফিট ভিতরের দিকে ছিল, প্রায় বিশ ফিট। হ্যাঁ, এই যে আরেকটা পুঁটি মাছ আমরা দেখতে পাচ্ছি। যদি কেউ পুঁটি মাছ ধরার জন্য আসেন, অনায়াসে সারাদিনে তিন চার কেজি পুঁটি মাছ ধরে নিয়ে যেতে পারবেন। আমি আরও কয়েকজন শিকারীকে দেখলাম বোয়াল মাছ ধরার জন্য তারা আসছে। দেখতে পাচ্ছেন বোয়াল মাছ ধরার জন্য জিওল বসি এখানে দিয়ে রাখছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমি তো মাছের চেহারা দেখি নাই, কেবল দেখলাম চেহারা।
কেবল কি কি মাছ
এটা তো পুটিও তো আছে দাদা,
হয় যে নুমালাম না, রুই করে রুই দুইটা,
দুইটা রুই একটা বাউস।
আর হলো ছোট পুঁটি।
সরি তো যাই আমাদের যাও কোনো মতে ই করছি পাইলাম না। ওরা আঙুল এলাই শখ, আঙুল এলাই শখ, আউশ
শুরুতে গেলে তার বেশি মারতাম। হ্যাঁ হ্যাঁ, শুরুতে গেলে তার বেশি মারতাম।
আউশ আঙুল এলাই
আইসি আমি তো মরে আইসি কত পরে।
মাছগুলো আবার যাচ্ছি মাছ যাইতে ও চলো চাষি মেলালি
এ পাড়া মারবেন, গায়ে মারবেন।
এদিকে ডাইরে দিই এমনি না যাই খাড়া করে।